কাজ হয়েছি নি?
হ্যাঁ ভাই হইছে।
আর কেউ দেখছি নি?
না দেয় নাই। আমি কি করতাম ভাইয়া?
আরে নদী থালাই দে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হানিফ মিয়া গো, হানিফ মিয়া।
কে ও? কি ও ভাই, এত সকালে টাকা টাকি করতেছেন, কি হইছে? কি ও ভাই, কান্না করতেছেন কি লাই? কি হইছে?
আরে ভাই, আসানকে যে দুই দিন খুঁজি পাই না, কলও দেই কলও ধরে না।
কি বলেন, কিছু হইছে নাকি বাড়িতে আবার?
না ভাই, বাড়িতে তো কিছু হয়নি। পরশু দিন দিন আপনার ব্রিক ফিল্ডে কাজ করতে গেছে, এরপর থেকে আর খোঁজ পাইনি।
ঠিক আছে ভাই, আপনি চিন্তা করেন না, আমি খোঁজ নিতেছি, দেখি কি করা যায়।
নাকি ভাই থানা অভিযোগ জানাই ভাই?
আরে ভাই, হুদো থানা অভিযোগ জানান না, আরে হয়রানি হইবেন, টাকা পয়সা যাইব, কোনো কাজ হইতো না। পুলিশ শুধু টাকা পাগল, কোনো কাজ হইতো না, থানা জানা লাগতো না।
ঠিক আছে ভাই, তাহলে আপনি একটু দেখেন, তাহলে যাই।
কারণ কাকা আর ভাইয়ে কয়ে বাইরে একটু তাড়াতাড়ি খুঁজে দিয়েন, হেতার অনেক আদর করতো, হেতার অনেক মায়া লাগে।
বুঝি না, বুঝে কি থানার কথা কইতেছে, এতে আবার সব জানে গেছে নি ভালো। এই টিকা কই রে?
ওস্তাদ কি হইছে?
ওই দিন কাম এটা করছিস, কেউ দেখছি নি?
না ওস্তাদ, কেউ দেয় নাই।
দেখিস কিন্তু, তোর যদি আমি ধরে তোর খবর আছে কিন্তু, আমি কই দেই।
রায়হান, খারা খারা খারা।
জি চাচা বলেন।
বাবা, আমার ওই যে আসান ছেলেটা হানিফ মিয়া দেন বিড়ি ফিল্ডে কাম করে দেন, তোর লাগে না কাম করে?
হ্যাঁ।
আজকে 3-4 দিন থেকে খুঁজি পাইতাছি না, কলও দিয়ে কলও ধরে না। দেখছো টেকছো তেমনি?
না চাচা, আমি কিছু জানি না।
আমার মনে হয় তুমি সবে জানো, এত ভয় পায় না, বলো, সমস্যা নেই, আমার কাছে বলো, কিছুই তো না, বলো।
না চাচা, আমি কিছু জানি না চাচা, আর আই কইলে আর মারি হেলাইব।
হ্যাঁ সমস্যা নেই, কও তুমি। তোমার আওয়াজ জিজ্ঞেস তো তুমি বলতা না, বলো, সমস্যা নেই, অনেকদিন ধরে পাইতাছি না, আমি অনেক টেনশনে আছি।
চাচা তাইলে বলি, ওই দিন আমাদের বিরিক ফিল্ডে কাজ করার সময়।
টিকা, এবার আমার ফিল্ডে এতটা লাভ হয় না রে।
সবাই লাভ না হয়েছে বললেই চলে।
একটা নতুন আইডিয়া পাইছি রে, আমাকে অনেক লাভ হইব।
কি ভাই, কি করবো?
আমাদের ইট আছে না, ইটের ভিতরে তোর মাদক, হ্যাঁ, স্বর্ণ পাচার করে আমরা, এটার ভিতরে অনেক লাভ হইব। আমার একজনের লাগে অলরেডি কথা কন শেষ।
ভাই আমগো এই কাজের জন্য বিশ্বস্ত এবং অভিজ্ঞ একজন লোক লাগবো।
আরে চিন্তা কি রে, আসানার ইয়ে আছে না, রায়ন আছে না, এগুলো তো আমগো বাড়ির এলাকার অভিজ্ঞ, এগুলো দিয়ে করাম আমরা।
রায়ান তো আছে, কিন্তু আসান ভাইকে নিয়ে আমার সন্দেহ লাগতেছে। সে ধার্মিক মানুষ, সে কি এটা মানবো?
বলে দেখি, বেজাল করলে অন্য পথ তো আমরা আছে, বুঝোস না তুই?
জি ভাই, তাহলে ওদেরকে ডাকিয়ে আনো।
তাহলে এদেরকে এখন ডাকি আন যা।
ভাই তারা তো লই আইছে।
আসসালামু আলাইকুম ভাই, আমাদেরকে কি জন্য ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের সাথে একটা জরুরি কথা ছিল আমার।
কি ভাই বলেন?
আমরা চাইছিলাম তোমরা আমাদের জন্য ইটের মধ্যে মাদক এবং গোল্ড সাপ্লাই করো, এখন তোমরা কি বলো?
না ভাই, আমি এগুলো পাইতাম না, আর আপনি যদি এগুলো করেন তাহলে পুলিশকে জানাবো।
আরে বেটা, আমি তো বললাম পরীক্ষা করছি, তোরা ও তো সিরিয়াসলি লেগেছে। ধর বেটা, মজা করছি তোর লাগে। যা যা তোরা যা।
রাখ, আমরা কাজ করতে হবে।
সেম ভাই, আমি যেটা কইছি ওটা হইছে না।
বুঝা গেছে, ও থাকলে আমাকে এই কাম জীবন হইতো না, ওরে দুনিয়া তো সরাইতে বলে।
জি ভাই, আপনি বললে ওরে ওখানে খতম কইরা দে।
না, একটা ভালো বুদ্ধি দিছিস, কিন্তু এখন না, এটা এবার রাত্রে। এখন তো করলে মানুষ দেখবো, রাত্রে করতে হবে, বুঝছিস না?
আপনার থেকে যে এগুলো বলছি কাউকে বললেন না, কইলা ওরা আমাকে মারি ফেলবে।
আরে কত বড় খারাপ জিন্দা মানুষের মারিয়া লাইছে, কত বড় খারাপ হইতে রে শালা।
কই
হানিফ ভাই এদিকে না, এন আমার লগে।
এই ইট এখানে এ ফিলে নি হে ফিলে হালাবি, ঠিক আছে নি?
ওরে হানিফ ভাই কি কইবেন কর,
তুই আমার পোলার মারি লিখিলে এই
এই মোর বিশ্বাস গিলে কি করবেন কোন? আসতে কি করবেন আসতে কইেন।
তুই আমার পোলার মারি কোনে রাখছস? তাড়াতাড়ি বার করে দে, তাড়াতাড়ি বার করে দে।
ধুপ মিয়া, আজে বাজে এদিন কি কন? আন্নে ফলা আমি কিলে মাইরাম।
আমার পোলা তোর বিরিক ফিল্ডে কাম করতে আইছে, হেয়ার পরের থেকে বাড়িতে যায় না, তাহলে অবশ্যই তুই মারছস।
কি বলে না বলতে বলে, আমার ভাই এসব করতে পারে না। কি প্রমাণ আছে আপনার? তাই
আমি সব জানি, তোরা আমার পোলারে দি স্বর্ণ এবং মাদক পাচার করতে চাইছিলি, সে কথা শুনে না দেই তোরা তাকে মারিয়া লাইছিস। আজকে যায় থানাতে অভিযোগ জানাইতে আসি।
এত বেশি বাড়াবাড়ি করতেছে, হালা মনে ব্যাগটা জানি গেছে, জারিয়া রাখলে তো আমার বিপদ, আর পুলিশের ঠেট দেয়, আজ আমার এলাইতে হইব। ধর এত রে বাপের মতন ফলা শেষ করতে হইব আজ অনেক।
হ ভাই, মুরব্বি বাঁচি থাকলে আমরাই শেষ, মুরব্বিরে শেষ করতে হইব।
ঠিক আছে, মানে কি করেন যায়?
কাটিয়া গাং আছে, গাঙ্গ ফালাই দে।
হ্যাঁ এটাই করতে হইব। ধর। হ্যাঁ এই ঝামেলা আজকে শেষ।
আজকে জামাল আজকে শেষ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই ভিডিওটা কেমন আছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।
আর এই ভিডিও সেকেন্ড পার্ট চাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।